আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আপনারা আমাকে যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকের যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত, সেটা হচ্ছে ইসলামিক দৃষ্টিকোণ থেকে যখন একটি নবজাত শিশু জন্মগ্রহণ করে তখন সেই নবজাত শিশুর জন্য আমাদের অভিভাবকদের বা তার বাবা মা, ভাই বোন, দাদা দাদি, নানা নানিদের করণীয়, সর্বপ্রথম করণীয় হাদিসে পাকের মধ্যে যে করণীয় বিষয়গুলো এসেছে সেটা আমি ধারাবাহিকভাবে বলছি। সেটা আমি 7টা বিষয়ের উপর সাজিয়েছি। প্রথমত হচ্ছে যখন একটি নবজাত শিশু জন্মগ্রহণ করে তখন তার অভিভাবকদের জন্য সর্বপ্রথম করণীয় বিষয় হচ্ছে যে Allah পাক রব্বুল আলামিনের প্রশংসা করা এবং তার শুকরিয়া আদায় করা এবং Allah পাক রব্বুল আলামিনের নিকট ওই সন্তানের জন্য দোয়া করা যেন Allah পাক রব্বুল আলামিন ওই সন্তানকে নেক সন্তান হিসাবে কবুল করেন। দ্বিতীয়ত হচ্ছে যে আমার প্রিয়জন সন্তানের মানে সন্তানের অভিভাবকদের প্রিয়জনদের নিকট এই সন্তানের সুসংবাদ বা এই সুসংবাদটা দিয়ে দেওয়া যে আমার সন্তান জন্মগ্রহণ করেছে, কেননা এটা নবীগণদের সুন্নত ছিল। তৃতীয়ত হচ্ছে যখন সন্তান জন্মগ্রহণ করবে তখন তাহনিক করা। তাহনিক করা বিষয়টা হচ্ছে যে কোনো অলি Allah বা বুজুর্গদের মুখে কোনো মিষ্ট জাতীয় জিনিস চিবিয়ে এনে ওই সন্তানের মুখে দিয়ে দেওয়া, যাতে করে সে বড় হয়ে মিষ্ট ভাষায় কথা বলতে পারে, এটাও একটি সুন্নত। 4 নম্বর হচ্ছে যে আকিকা করা। যখন সন্তান জন্মগ্রহণ করবে সপ্তম দিনে তার আকিকা করা। ছেলে হলে 2টি ছাগল দিয়ে আকিকা করা আর মেয়ে হলে একটি ছাগল দিয়ে আকিকা করা। তবে যদি অসচ্ছল অভিভাবক যদি অসচ্ছল থাকে তাহলে একটি ছাগল দিয়েও ছেলের পক্ষ থেকে একটা আকিকা করা যাবে। 5 নম্বর হলো সন্তানের একটি অর্থবাচক ভালো নাম রাখা, কেননা এই ভালো নামের প্রভাব ওই বাচ্চার উপর পড়ে থাকে। 6 নম্বর হলো যে বাচ্চা যখন জন্মগ্রহণ করবে তখন বাচ্চার ডান কানে আজান এবং বাম কানে একামত দেওয়া, সেটা সাধারণ আজান এবং সাধারণ একামতের মতোই দিবে। আর সপ্তম নম্বর হলো যে খতনা করা। খতনা করা মানে মুসলমানি করা। মুসলমানি করা সেটা ওই সপ্তম দিন থেকেই শুরু হয়ে যায় এবং সপ্তম দিনও আমি করতে পারবো অথবা 14 দিনও আমি করতে পারবো। আকিকার বিষয়টা সেটাও যে সপ্তম দিনও আমি করতে পারবো এবং 14 দিন মানে দ্বিতীয় সপ্তাহে অর্থাৎ 14 দিনের মাথায় আমি এটা করতে পারবো। আর খতনা করার বিষয়টা হলে যে 7 দিন থেকে নিয়ে সে যখন বালেগ হওয়ার আগ পর্যন্ত এর মধ্যবর্তী সময় খতনা করে নিতে পারবে, এটাই অভিজ্ঞ আলেমদের মতামত। শুক্রিয়া। আমাদেরকে Allah পাক রব্বুল আলামিন এই কথার উপর কথা বুঝে এবং quran সুন্নাহর আলোকে কথা বুঝে আমল করার মতো তৌফিক দান করুন। আমিন।